হ্যালো, আসসালামু আলাইকুম। যে রিশাদ হোসেন মোস্তাক আহমেদের ছত্রছায়া থেকে এবং তার কোচিংয়ে এবং তার যে দিক নির্দেশনায় রিশাদ হোসেন এখন বাংলাদেশের টপ মোস্ট বলারদের মধ্যে একজন এবং তিনি বিশ্বকাপের মঞ্চে তার যে পারফরমেন্স সেটা কিন্তু কোনোভাবেই ইগনোর করার মতো না। এবং বাংলাদেশের মাটিতে প্রথম কোনো লেগ স্পিনার এবং ওয়ার্ল্ড কাপের মঞ্চে গিয়ে এত ভালো পারফরমেন্স করে সেটা কিন্তু চারটিখানি কোনো কথা নয়। এবং এই পারফরমেন্সটা শুধুমাত্র ওই পাকিস্তানি স্পিন বোলিং করছে মোস্তাক আহমেদ, তার জন্যই কিন্তু এটা পসিবল হয়েছে। বাট মোস্তাক আহমেদ কিন্তু বিসিবির সাথে চুক্তি বাড়াবে না, প্লাস তিনি বিসিবির সাথে কাজও করবে না। কেন কাজ করবে না, কি কারণে কাজ করবেন না, তিনি কি আদৌ বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলবো। সাথে আছে আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এর আগে অনেক লেগ স্পিনার ছিল, সাব্বির রহমান রুম্মানকে দিয়ে ট্রাই করানো হয়েছে, জুবাইর হোসেন লিখনকে দিয়ে ট্রাই করানো হয়েছে, আমিনুল ইসলাম বিপ্লবকে দিয়ে ট্রাই করানো হয়েছে, তানভীর হায়দারকে দিয়ে ট্রাই করানো হয়েছে। এই যে এত এত লেগ স্পিনারকে ট্রাই করানোর পরেও বাংলাদেশ কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে একজন লেগ স্পিনার সেটা কিন্তু পাচ্ছিল না। জুবাইর হোসেন লিখন খুব বেশি হাইপ তুলে তিনি টেস্টে কিন্তু তার ইন্ডিয়ার এগেনস্টে পাঁচ উইকেট আছে, বিরাট কোহলির উইকেটটাও আছে। আমিনুল ইসলাম বিপ্লব সেও কিন্তু ভালো মানে একজন বোলিং ছিল এবং তার পারফরমেন্সও যথেষ্ট ভালো ছিল, বাট তারা কিন্তু দলে টিকতে পারেনি এবং তাদেরকে কিন্তু ঘরোয়া লিগে ওইভাবে জাজ করানো হতো না। ইভেন রিশাদ হোসেন যে এখন বর্তমানে এত ভালো ফর্মে আছে এবং তিনি কিন্তু সেটা গত বছর থেকে কিন্তু সেটা নিজেকে প্রুভ করে আসছে, বাট বিপিএলে কিন্তু তাকে ঠিকমতো ওই রকম ম্যাচ কিন্তু খেলায়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবার যখন রিশাদ হোসেন আবাহনীতে ডিপিএল খেলার জন্য সাইনিং করে, তিনি কিন্তু আবাহনীতে খেলেনি, তিনি কিন্তু শাইনপুকুরের হয়ে খেলেছেন শুধুমাত্র একটা কারণে, তিনি ম্যাচ খেলতেছেন। তার যেই সিদ্ধান্তটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল সেটা কিন্তু এক কথায় বলাই যেতে পারে, কারণ শাইনপুকুরে তিনি প্রত্যেকটা ম্যাচ খেলেছেন, তিনি ভালো বল করেছেন, তিনি ভালো প্র্যাকটিস করেছেন, ম্যাচের মধ্যে থেকেছেন। মোট কথা কি জানেন যে একটা বোলিং ব্যাটিং বা যে কেউ যদি ম্যাচ প্র্যাকটিসটা করে তার থেকে বড় প্র্যাকটিস আর হইতে পারে না। আপনার সারাদিন নেটে প্র্যাকটিস করেন, নেটে বল করেন, নেটে ব্যাট করেন, সেটা কিন্তু কোনো কাজে আসবে না। বাট তিনি কিন্তু ম্যাচ খেলার জন্য আবাহনীর মতো একটা টিম থেকে তিনি নিম্নমানের একটা টিম শাইনপুকুরের হয়ে তিনি কিন্তু ডিপিএল এর পুরো আসর খেলে। যখন বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হয় তখনও রিশাদ হোসেনকে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি নিজেও রিশাদ হোসেনকে নিয়ে এত বেশি এক্সপেকটেশন রাখছিলাম না, ইভেন এত ভালো করবে সেটাও আমি বিলিভ করতাম না। আমি ভাবছিলাম যে হ্যাঁ, একটা লেগ স্পিনার দরকার, হাথুরু সিং এর লেগ স্পিনারকে খুঁজে সো তাকে হয়তো নিবে গ্রুমিং করার জন্য, কারণ তাকে অলরেডি দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওই একটা ক্যাম্পেও কিন্তু তিনি ছিলেন, জাস্ট তাকে গ্রুমিং করে এতদূর পর্যন্ত তৈরি করছে। দেন নিউজিল্যান্ডের সফর, সব কিছু মিলে রিশাদ হোসেনের জন্য এই বছরটা সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল এবং এই সিজনটাই গুরুত্বপূর্ণ ছিল। তো এই রিশাদ হোসেন যখন ন্যাশনাল টিমে মানে জায়গা পাবে পাবে বা নিজের পায়ের নিচের জায়গাটা শক্ত হতে শুরু করলো এবং সেটাকে আরও বেশি পোক্ত করার জন্য বিসিবির একটা দারুণ সিদ্ধান্ত ছিল।
পাকিস্তানি লেগ স্পিনার এবং কিংবদন্তি লেগ স্পিনার সাকলাইন মোস্তাককে নিয়ে আসার পরে, তো মোস্তাক আহমেদ আসার পরে মোটামুটি বলতে গেলে রিশাদ হোসেন নিজেকে এমনভাবে তৈরি করেছেন এবং এমনভাবে বিশ্ব দরবারে তিনি নিজেকে প্রুভ করেছেন যে তিনি কিন্তু গ্লোবাল টি টোয়েন্টিতে সুযোগ পেয়ে গেছেন এবং তাকে কিন্তু অন্য অন্য লিগ থেকেও যে ডাকা হবে সেটা কিন্তু এখন সময়ের ব্যাপার, সত্যি বলতে সেটা সময়ের ব্যাপার। সো এই যে রিশাদ হোসেনকে এইভাবে গ্রুমিং করা, তাকে শূন্য থেকে শুরু করানো এবং পিচটা খুব তাড়াতাড়ি বোঝা বা কোন দলের এগেনস্টে কীভাবে বল করবে, কোন কোন ব্যাটিংয়ের এগেনস্টে কীভাবে বল করবে, সব কিছু কিন্তু ওই মোস্তাক আহমেদের থেকেই শেখা। এবং রিশাদ নিজেও অনেকবারই স্বীকার করেছেন যে মোস্তাক আহমেদ এসে আমার কাজটা অনেক সহজ করে দিয়েছেন, কারণ তিনি বিশ্বের প্রায় সবগুলো দেশের ফ্রাঞ্চাইজি লিগে কাজ করেছেন। সো তার একটা ধারণা আছে যে কোন পিছে কোন দেশে কিভাবে বল করতে হবে। সো রিশাদ হোসেন কিন্তু এই প্লাস পয়েন্টটা নিয়ে তার ক্যারিয়ারটা শুরু করলো এবং তার ক্যারিয়ারটা বর্তমান কিন্তু দুর্দান্ত, এবং তিনি যে বিশ্বকাপে যে পারফরমেন্স করেছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ এবং তিনি টপ পাঁচটা বোলিংয়ের ভিতরে একজন। সো এই যে এত এত সাফল্য, এর পেছনে কিন্তু মোস্তাক আহমেদের কিন্তু একটা বড় হাত আছে, বাট তাকে কিন্তু ওইভাবে জাস্টিফাই করা হলো না এবং তাকে কিন্তু বিসিবি ধরে রাখতে পারলো না। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন যে কেন ধরে রাখতে পারলো না। যদি বিশ্বকাপের জন্যই তাকে কন্ট্রাক্ট সাইন করানো হয় তাহলে বিশ্বকাপে রিশাদের যেহেতু এত ভালো একটা পারফরমেন্স করলো, তখনই তার সাথে কথা বলা উচিত ছিল এবং তাকে কিন্তু ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করা যেত। যেহেতু দুই দিন পরই হচ্ছে, মানে দুই দিন বলতে দুই সপ্তাহ পরই হচ্ছে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের একটা টেস্ট সিরিজ আছে। সো মোস্তাক আহমেদ যদি বাংলাদেশ দলের সাথে থাকতো বাংলাদেশ দলটাই উপকৃত হতো, বাট বিসিবি কিন্তু সেটা করতে ব্যর্থ। এখন কেন তিনি বাংলাদেশ দলের সাথে থাকতেছে না এবং তিনি কেন ন্যাশনাল টিমের কোচ হিসেবে থাকছেন না, সেটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যেই চলে গেছে। এখানে কেউ কেউ বলতেছে হাতুর সিংয়ে তাকে পছন্দ করতেছে না, কেউ কেউ বলতেছে হচ্ছে বিসিবি থেকে যে তিনি যে ডিমান্ডটা করেছেন বিসিবি সেটা করতে পারবে না বা দিতে পারবে না, বা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ধোঁয়াশা আছে যে বাংলাদেশে আদৌ তিনি কাজ করতে চান না, কারণ কাজ করার পরিবেশটা নাই। এই কথাটা তিনি বাদে আরও অনেক কোচ কিন্তু বলেছেন। রাসেল ডোমিঙ্গো তিনিও বলেছেন যে উপমহাদেশে আমার কাজ করার আর কোনো ইচ্ছা নেই, কারণ ওই সব দেশে একটা মাত্রই খেলা থাকে এবং ওইখানের দেশের প্রত্যেকটা মানুষের কিন্তু একটাই চাওয়া থাকে যে তাদের দলটা ভালো করুক, কোচ ভালো করুক। সো মোস্তাক আহমেদ কিন্তু ওই পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই এক সাবকন্টিনেন্টাল দেশেরই কিন্তু একজন কোচ, বাট তারপরেও তিনি হয়তো বাংলাদেশে ওই পরিমাণ পরিবেশটা পাননি যেখানে কাজ করে তিনি তার ফ্রিডমটা নিয়ে কাজ করতে পারবেন, তার মতো তার মতামত নিয়ে এবং তাকে যে পরিমাণ জাস্টিফাই করা উচিত সব কিছু মিলাই হয়তো মোস্তাক আহমেদ এই জিনিসগুলো দেখতে পেরেছেন যে না, আমি এখানে কাজ করলে আমার ফ্রিডমটা আমি পাবো না, আমার অ্যাকচুয়াল যে লেভেলটা সেই লেভেলটা আমার এখানে না, বা আমি যা দেওয়ার সেটা অলরেডি দিয়ে ফেলেছি, তিনি এখানে কাজ করতে চান না। তিনি এই মুহূর্তে ইংল্যান্ড যুব দলের হচ্ছে প্রধান কোচের দায়িত্ব পালন করতেছে। সো এই যে মোস্তাক আহমেদকে নিয়ে আসলো বিসিবি, নিয়ে আসার পরে রিশাদ মানে রিশাদ হাসানের যে এত ভালো পারফরমেন্স, দেন স্পিন ডিপার্টমেন্টটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আপনি এর আগে যে বোলিং কোচ ছিল রঙ্গনা হেরাত, তাকে নিয়ে মোহাম্মদ রফিক রফিক একটা কথা বলেছিল যে আমরা যখন শ্রীলঙ্কা সফরে যাইতাম তখন এই রঙ্গনা হেরাত ছিল আমাদের নেট বলার হিসেবে। সো এই রঙ্গনা হেরাত হেরাতকে দিয়ে বাংলাদেশের মানে ক্রিকেটাররা, স্পিন বোলিংরা স্পেশালি, তারা কি শিখতে পেরেছেন একমাত্র তারাই ভালো জানেন। কারণ বাংলাদেশ কিন্তু তিন চার বছর আগেও তাদের স্পিনটা অনেক বেশি থ্রেট ছিল, বাট রঙ্গন হেরাত আসার পরে কিন্তু সেটা কিন্তু একদমই কমে গেছে এবং বাংলাদেশের স্পিন যে থ্রেট না সেটা কিন্তু এখন প্রমাণিত। বাট সেই ধারাটা চেঞ্জ করার জন্য কিন্তু মোস্তাক আহমেদকে নিয়ে আসা হয় এবং সেটা কিন্তু কাজেও দেয়। মাত্র দুই মাসের একটা চুক্তিতে তিনি পুরো স্পিন ডিপার্টমেন্টটিকেই চেঞ্জ করে দিয়েছেন। এটা কিন্তু তার জন্যই পসিবল, বাট তাকে আমরা ধরে রাখতে পারলাম না। এখন বিসিবির যে প্রধান নির্বাহী তিনি বলতেছে যে হচ্ছে মোস্তাক আহমেদ তিনি ডিসেম্বর মাস পর্যন্ত তিনি ইংল্যান্ড অনূর্ধ্ব তেইশ মানে অনূর্ধ্ব উনিশ দলের কাজ করবেন, তারপরে তিনি বাংলাদেশে আসবেন। এখন একটা কোচ যদি চলে যায় তাকে আবার ফেরানো খুবই কঠিন একটা কাজ। তবে তিনি যদি আসতে চান, তিনি যদি কাজ করতে চান, তাহলে তাকে সেই পরিমাণ ফ্রিডম দেওয়া, তাকে সেই পরিমাণ সম্মানই দেওয়া এবং তাকে সেই পরিমাণ স্পেস দিয়ে কাজ করানো উচিত। এবং তিনি যদি কাজ করে শেষ পর্যন্ত বাংলাদেশের স্পিনারদের এবং বাংলাদেশ দলের জন্যই ভালো হবে। সো সামনে পাকিস্তানের মাটিতে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানেও কিন্তু মোস্তাক আহমেদের যে কোচিংটা বা তিনি যে যদি বাংলাদেশ দলের সাথে থাকেন তাহলে বাংলাদেশ দলের জন্যই ভালো হবে। সো বিসিবি কী করবে সেটা বিসিবি একমাত্র জানে এবং আপনারা কি বলতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।